আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো ওয়ালটন চল্লিশ KG digital scale calibration system. আপনারা যদি এই calibration সিস্টেম দেখেন তাহলে ওয়ালটনের যত স্কেল আছে সবগুলোই calibration করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আগে বাটকারা দিয়ে দেখবো আসলে পাঁচ কেজি দিলে কত কত দেখায়। পাঁচ কেজি দিচ্ছে, এখানে দেখা যাচ্ছে পাঁচ কেজি দুইশো দশ গ্রাম। আপনারা জানেন যে আমাদের এখানে digital scale সার্ভিসিং ট্রেনিং দেওয়ানো হয়। আপনারা যারা digital scale সার্ভিসিং ট্রেনিং করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে। এছাড়া আমাদের এখানে ডিজিটাল স্কেলের A to Z spare parts কিনতে পাওয়া যায়। আপনারা যারা স্পেয়ার পার্টস গুলো নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমরা এখন এটা calibration করব। ক্যালিব্রেশনের জন্য অবশ্যই পাঁচ ওয়াট চাপতে হবে। পাঁচ ওয়াট চাপবেন হলো
আসসালামু আলাইকুম, Asha Digital স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোড সেল সার্কিট মনিটর সহ এ টু জেড খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। Asha Digital স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
double eight zero six T R, এটা পাঁচ ওয়াট আছে double eight zero six T R. এরপরে চাপতে হবে ওয়ান টিআর। এখন দিতে হবে বাটকারা, বাটকারা দেন। বাটকারা দেওয়ার পরে চাপতে হবে টিআর। এরপরে আমরা যে পাঁচ কেজি বাটকারা দিছি এই পাঁচ কেজি চাপতে হবে ফাইভ তিনটে জিরো চাপতে হবে। যেহেতু এটা চল্লিশ কেজি স্কেল সেহেতু ফাইভ তিনটে জিরো হবে। এরপরে চাপতে হবে টিআর। এরপরে চল্লিশ কেজি স্কেল চল্লিশ কেজি লাগতে হবে, ফোর চারটে জিরো চল্লিশ কেজি। এরপরে টিআর, আমরা যেহেতু থ্রি ডিজিটে পয়েন্ট দেখবো থ্রি ডিজিটে পয়েন্ট রাখতে হবে, এখানে থ্রি রাখতে হবে। এরপরে চাপতে হবে টিআর। এই স্কেলে যেহেতু ব্রয়লার নাপে সেহেতু আমরা সর্বনিম্ন দশ গ্রাম করে দিব। এরপরে চাপতে হবে টিআর। এরকম কঠিন কঠিন calibration গুলো আপনারা খুব সহজে করতে পারবেন। যারা digital scale সার্ভিসিং ট্রেনিং করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।